নেওয়া হচ্ছে কিনা শ্রমিক ভিসা নিয়ে?
আমরা ইতিমধ্যে রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে দেখা করেছি বিষয়ে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
স্বাগত জানাচ্ছি প্রবাস বাংলার ফেসবুক পেজ, একই সাথে প্রবাস বাংলার ইউটিউব চ্যানেলে। আমি সম্প্রতি সময়ে ইউটিউব চ্যানেলে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিলাম ওমানের শ্রমিক ভিসা নিয়ে। দীর্ঘ সময় ওমানের শ্রমিক ভিসা বন্ধ রয়েছে, এটি আমরা আপনারা সবাই জানেন, যার কারণে অনেকে দেশ থেকে ওমানে আসতে চাইলেও তারা ওমানে আসতে পারছেন না। আবার অনেকে যারা ওমানে রয়েছেন তারা ব্যবসা বাণিজ্য প্রসার ঘটাতে চাইলেও বা ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতে চাইলেও শ্রমিকের অভাবে শ্রমিক আনতে না পারার কারণে তারা সেই ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতে পারছেন না। এটা আমরা সকলে জানি যারা ওমানে রয়েছে। এই বিষয়ে আমরা মান্যবর রাষ্ট্রদূত রিয়াল অ্যাডমিরাল খন্দকার মেজবাউল আজিমের সাথে কথা বলেছিলাম ওমানের শ্রমিক ভিসা নিয়ে। তিনি আমাদেরকে জানিয়েছেন, বর্তমান ওমানে 6 মাসের একটি সাধারণ ক্ষমা চলমান রয়েছে, যার মাধ্যমে যারা ওমানে দীর্ঘ সময় ধরে অবৈধভাবে বসবাস করে যাচ্ছেন তাদেরকে বৈধ হওয়ার সুযোগ করে দিচ্ছেন। একই সাথে যারা দেশে চলে যেতে চাচ্ছেন আউটপাসের মাধ্যমে তারা দেশে চলে যেতে পারবেন, সম্পূর্ণ জরিমানাবিহীন, কাউকে জরিমানা গুনতে হবে না। তবে অনেকে অনলাইন করতে গিয়ে তাদের অনলাইন অ্যাপ্রুভ হচ্ছে না, কেন হচ্ছে না সেই বিষয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন কখন ওমানের ভিসা চালু হবে, তিনি আমাদেরকে জানিয়েছেন এই চলমান 6 মাসের যেই সাধারণ ক্ষমা চলমান রয়েছে এটি শেষ হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তিনি ওমান রয়্যাল পুলিশের সাথে কথা বলেছেন, ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেছেন। কথা বলে তারা যে বিষয়টি আমাদেরকে অবগত করেছেন সে চলমান সাধারণ ক্ষমা শেষ হওয়ার পরেই তারা ওমানের সেই কাঙ্ক্ষিত শ্রমিক বিষয়টি চালু করতে যাবে, এমনটাই তিনি আমাদেরকে জানিয়েছেন। তবে আমাদেরকে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে মান্যবর রাষ্ট্রদূতের সাথে আমার কি কথা হয়েছে, সঙ্গত কারণে বয়সটা না আসলেও, বয়সটা একটু ছোট আসলেও আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। ধন্যবাদ।
আমরা ইতিমধ্যে রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে দেখা করেছি বিষয়ে। আমি নিজেই তাদের সঙ্গে সাক্ষাৎকারে গিয়েছিলাম। বিশেষ করে এখানকার যিনি সহকারী আইজিপি, যিনি এখানকার রয়্যাল ওমান পুলিশের দ্বিতীয় ব্যক্তি, ওনার সাথে আমার বিশেষ সাক্ষাৎকার হয়েছে। ওনারা বর্তমান যে সাধারণ ক্ষমা যে সময়কালটা চলছে, এইটার পরবর্তীতে এই বিষয় নিয়ে খুব জরুরি একটা সিদ্ধান্তে আসবেন বলে আমাদেরকে জানিয়েছে। প্রথমত এটি যেহেতু 31শে জুলাই পর্যন্ত আছে, এটা কিছুদিন বৃদ্ধি পেতে পারে, যেহেতু আমাদের অনেক মানুষ তাদের সকলের এনরোলমেন্টটা কমপ্লিট হওয়ার পরে এবং তাদের সকল ডাটাগুলো আপডেট হলে হয়তো জুলাইয়ের পরও এই সাধারণ ক্ষমা ঘোষণা বাড়তে পারে, সেই বিষয়টাও তারা বিবেচনা করছে। যদি সেটি বাড়ে তো সেই সকল কার্যক্রমটা শেষ হওয়ার পরে তারপরে এই বিষয়ে নিয়ে সিদ্ধান্ত আসবে। তবে তারা অত্যন্ত ইতিবাচক, পজিটিভ আছে বিষয়টা নিয়ে এবং খুব আমাদের প্রস্তাবনাগুলোকে ওনারা খুবই গুরুত্বের সাথে বিবেচনা করবেন বলে জানিয়েছেন।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।